আমি ভুল দেখেছি লেওরা আজকে তোদের এমন ছাটা ভাঙবো বিড়ি খাওয়া তোদের সারা জীবনের মতন গাড়ি ভিতরে ঢুকে যাবে মানে অনেক সহ্য করেছি আজ এই দুটোর গান আমি ভেঙে দেবো না তোর কিছু করতে হবে না এই দুটোর গান আমি নিজেই ভাঙবো এই মেনে দে দাদু তুমি কি আমাকে মারবা না না মারবো না সেগো মানি আজকে তোদের পুজো দেবো

কিনে বাড়া গেল কি করছিস হে এই কি আর করবো আমি ল্যাংচে একটু গল্প করছিলাম আরে ধুর বাড়া সব সময় গল্প করলেই হবে যা একটু মাল নিয়ে খাই আরে সে না হয় আনলাম কিন্তু আগে বল তুই আজকে এত খুশি খুশি কেন ভোদার বল দেখে তো মনে হতো সেটাই রং লেগেছে হ্যাঁ বাড়া ঠিকই বলেছিস বাড়া আজকে ফাটা বিড়ি খাচ্ছিল বুঝলি তো বাপের কাছে ধরিয়ে দিয়েছি কি ফাটা বিড়ি খেতে কি ধরা পড়েছে হ্যাঁ বাড়া হ্যাঁ তারপরে বাপ ধরে উড়ি কেলান কেন রে আমি তো আমরা খুব মজা পেয়েছি এবার তোর কপালে চোদুল আছে রে ফুটো মানে আমার কপালে এবার চোদুল থাকতে হবে কেন বানার বাল তুই ফাটাকে বিড়ি খেতে কি ধরিয়ে দিয়েছিস আমি শিওর ফাটাতের প্রতিশোধ নেবেই বাড়া তোর দাদুকে নিয়ে পুরো থেতে করে দিয়েছে লেওরা এটা কি তোর দাদু ঠিক করলো আমার গায়ে হাত তুলে ঠিক করলো হ্যাঁ বালা মেন বাড়চুদা হচ্ছে আমার বাপটা বালের তুত মানে ধ্যান দাবা দাদুর কাছে আমাদের থাপ খাওয়ালো দাদা কেউতে তুই চিন্তা করিস না বালার বালে প্রতিশোধ তো আমি নেবো তারপর চোদ না বুঝবে এই ফাটা কি জিনিস এ কে তুই চোদ না আরে ধুর কারো তাহলে বাল আমি কেন চোদ না খাবো ল্যাউলা শুধু আর বাল শোনে আহ সারাদিন কোথায় ছিলিস ও কোথায় আর থাকবো ক্লাবেই বসেছিলাম এখন একটু ক্লাবে লাবে যাও বন্ধ কর একটু কাজ টাজ খোঁজ বাবারও বয়স হচ্ছে এখন আর আগের মতন কাজ করতে পারে না তুইও বড় হয়েছিস এখনো যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে ও তুমি চাপনিও না আমি দেখছি কই গো ভাত মেরেছি তো হ্যাঁ আসছি খাওয়া শুরু করে দিয়েছিস হ্যাঁ কেমনই বসলাম বসো খেয়ে নাও সবাই ঠিক মতন খেয়েছো তো হ্যাঁ বৌমা খেয়ে শুয়ে পড়েছে কিন্তু ফাটা খেলো দা, <laughs> না লেওড়া তা খাবে কেন বিড়ি দাও খাবে তুমি আবার এই রাত্রেবেলায় শুরু করো না বসো